স্বাগতম সবাইকে। আজকে আমরা ফিরে যাচ্ছি ইতিহাসের পাতায়, যখন ব্রিটিশরা প্রথম ভারতবর্ষে পা রাখল, আর সেই সাথে আলোচনা করব বর্তমান পরিস্থিতি নিয়ে। ব্রিটিশরা যখন ভারতবর্ষে প্রথম ব্যবসা করতে আসলো, তার কিছুদিন পর স্থায়ী জায়গা চাইল। আওরঙ্গজেব তখন পিটায়া পাটায়া ব্রিটিশদের ভারত ছাড়া করল। তারও বহু বছর পর আবারও তারা ফিরে আসলো ওয়াইন এবং ধাতু নিয়ে। সুবেদারদের ডেলে ডেলে খাওয়ালো ওয়াইন। দুটো জাহাজ বেড়ানোর অনুমতি পেয়ে গেল। তারও কিছুদিন পর জাহাজ রাখার জন্য ঘাট চাইল, তারপর মালামাল রাখার জন্য ওয়্যার হাউস। তারপর একদিন ওয়্যার হাউজে চুরি হলো। ওয়্যার হাউজে চুরি ঠেকাতে বাউন্ডারি দিল, ব্যবসা বাড়ল। তারপর ওয়্যার হাউস চালাতে ব্রিটিশ অফিসার আসলো, তাদের থাকার জন্য বাংলো হলো। বাংলোর নিরাপত্তায় পাহারাদার এলো, উঁচু প্রাচীর হলো, সৈন্য এলো, দুর্গ হলো। এরপর মুঘলদের পতন হলো ব্রিটিশদের হাতে। 200 বছরের গোলামির রাস্তা শুরু হয়েছিল দুটো জাহাজ বেরানোর ঘাট দিয়ে। ভারত রেল ট্রানজিট নিবে, তারপর রেলে দামি পণ্য বহন করবে। কিছু উচ্ছৃঙ্খল বাঙালি রেলে হামলা করবে, নিরাপত্তা সৈন্য আসবে, ঘাঁটি হবে, ব্যবসা বাড়বে, দুর্গ হবে। তারপর আমরা পাসপোর্ট ছাড়া বোম্বে, গুজরাট, কাশ্মীর ঘুরতে পারব। ইতিহাস আমাদের শিক্ষা দেয়, কিন্তু ভবিষ্যৎ আমাদের হাতেই। আমাদের সচেতন থাকতে হবে এবং আমাদের সার্বভৌমত্ব রক্ষায় সবসময় সজাগ থাকতে হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন ইতিহাসের নতুন নতুন অধ্যায় আবিষ্কারে। ধন্যবাদ।